গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। এই মুহূর্তে অত্যন্ত আকর্ষণীয় তিনটি নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার ভিতরে এক নম্বরে হচ্ছে সৌদি আরব, যেখানে মদ বিক্রি করা তো দূরে থাক, মদ খাওয়া সম্পূর্ণভাবে হারাম ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ তারা ইসলামী শরিয়া আইন অনুযায়ী তারা যে নিয়মটি পালন করত, এবার সেখান থেকে তারা বের হয়ে এসে এবার প্রকাশ্যে মদ বিক্রি এবং মদ খাওয়ার বৈধতা দান করল। কিন্তু হঠাৎ করে কেন সৌদি আরব এমন ইসলাম বিদ্বেষী সিদ্ধান্ত নিল বা তাদের নিজেদের যে কৃষ্টি কালচার সেখান থেকে বের হয়ে আসলো, এ সম্পর্কে বিস্তারিত ভিডিওতে থাকবে। পাশাপাশি আফগান সীমান্তে এবার পাকিস্তানের ভিতরে ঢুকে সরাসরি ভারতীয় প্রক্সি বাহিনীর হামলায় পাকিস্তানের ছয় সৈন্য নিহত হয়েছে। পাকিস্তান সন্ত্রাসবাদী বলে চিহ্নিত করেছে উত্তর ওয়াজিরিস্তানে, এমনকি খাইবার পাখতুনখোয়ার যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো রয়েছে সেই সশস্ত্র গোষ্ঠীগুলোকে তারা সন্ত্রাসবাদী গোষ্ঠী বলে চিহ্নিত করেছে এবং তাদের বিরুদ্ধে পাকিস্তানের সৈন্যরা তারা একের পর এক যুদ্ধ অব্যাহত রেখেছে। এবং পাকিস্তান বরাবরই দাবি করে থাকে যে এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মদতদাতা ভারত, ভারত অস্ত্র দিচ্ছে, অর্থ দেওয়ার মাধ্যমে এই গোষ্ঠীগুলোকে তারা প্রকাশ্যে সহায়তা করে এবং ভারতের মূল উদ্দেশ্য পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করে একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করা। তবে পাকিস্তান বারবার তারা এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো যে সফল হবে না এটা দাবি করলেও পাকিস্তানও কিন্তু চরমভাবে ব্যর্থ হচ্ছে। এখন পর্যন্ত আমরা যদি দেখি তাহলে এই গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণের নামে পাকিস্তান যতটা ধরপাকড় এবং নিয়ন্ত্রণ অভিযান পরিচালনা করেছে, তার পরপরই কিন্তু এই গোষ্ঠীগুলো তারা খোলস থেকে বের হয়ে এসে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে পাল্টা এমন কিছু আঘাত করেছে যেটার মাধ্যমে পাকিস্তান চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা গতকালকের একটি নিউজ দেখতে পাচ্ছি, আফগান সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনীর একটি নিরাপত্তা চৌকিতে সরাসরি হামলা হয়েছে এবং এতে এখন পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে নিহত হয়েছে ছয় জন, কিন্তু একটা নিরপেক্ষ বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে যে সেখানে নিহত সংখ্যা পনেরো জনের বেশি, যেটা পাকিস্তান হাইড করার চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় কিন্তু স্বীকার করেনি। তবে ধারণা করা হচ্ছে যে এই হামলার জন্য দায়ী পাকিস্তানের কট্টর ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি। এই তেহরিকে তালিবান পাকিস্তান সম্পূর্ণভাবে অর্থ সহায়তা পাচ্ছে ভারত থেকে, এমনকি তাদেরকে অস্ত্র দিয়েও সহায়তা করা হচ্ছে এবং ইতোমধ্যে ভারত তাদের বেশ কিছু প্রক্সি সৈন্যকেও এই তেহরিকে তালেবান পাকিস্তানে অন্তর্ভুক্ত করেছে এবং তাদের মূল উদ্দেশ্য পাকিস্তানের বিরুদ্ধে এই সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা করার মাধ্যমে পাকিস্তানকে ধ্বংস করা।
যখন সরাসরি সম্মুখ যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করতে ভারত ব্যর্থ হয়েছিল। আমরা পেহেলগাম যে সন্ত্রাসী হামলা কাশ্মীরে, তারপর দেখেছিলাম যে সম্মুখ যুদ্ধে ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে পাকিস্তানে, তারপর কিন্তু পাকিস্তানের পাল্টা আঘাতে ভারত সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এজন্য সম্মুখ যুদ্ধ থেকে ভারত এই মুহূর্তে সরে এসে তারা কৌশল অবলম্বন করছে এবং প্রক্সি যোদ্ধাদেরকে ব্যবহার করে একের পর এক পাকিস্তানের বিরুদ্ধে তারা যুদ্ধ অব্যাহত রেখেছে। এবং এই যুদ্ধে এখন পর্যন্ত পাকিস্তানের সব থেকে কিন্তু খারাপ অবস্থায় রয়েছে এবং ভয়ঙ্কর একটা মারাত্মক পরিণতির দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। ভারতের এই ষড়যন্ত্রের কাছে পাকিস্তান সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে। সম্প্রতি আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে শত্রুতা তৈরি করার ক্ষেত্রেও ভারত যে কূটনৈতিক প্রচেষ্টা গ্রহণ করেছিল সেখানেও কিন্তু তারা সফল। এখন পাকিস্তান পশ্চিম ফ্রন্টে আফগানিস্তান তাদের আর বন্ধু রাষ্ট্র নয়, একটা শত্রু রাষ্ট্রের অবস্থান। আবার পাকিস্তানের পূর্ব ফ্রন্টে ভারত, সেটাও কিন্তু তাদের বন্ধু রাষ্ট্র নয়, একটা স্বঘোষিত শত্রু রাষ্ট্র। এই দুই শত্রু রাষ্ট্রের মাঝখানে পাকিস্তান এবং তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি, তারাও আফগানিস্তান থেকে প্রবেশ করে এবং ভারতের সহায়তা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে এই বড় ধরনের হামলাগুলো ঘটে। পাকিস্তানের উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররম জেলায় ঘটেছে এই হামলা। এই প্রদেশে দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে বিদ্রোহী তালেবান গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে প্রায়শই তাদের সংঘর্ষ, এমনকি গুলির লড়াই লেগে থাকে। প্রায় দু দশক ধরে পাকিস্তান নিরাপত্তা বাহিনীর সাথে তাদের সংঘর্ষ চলছে। আফগানিস্তানের মাটিতে পাক বিমান হানা, এমনকি সীমান্ত সংঘর্ষের পরে উত্তেজনা প্রশমন ও সংঘর্ষ বিরতি কার্যকর করার লক্ষ্যে পশ্চিম এশিয়ায় কয়েক দফা আলোচনা হয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। তবে পাকিস্তানের পক্ষ থেকে একাধিকবার আফগানিস্তানের মাটিতে সক্রিয় তেহরিকে তালেবান, টিটিপির সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর উপর নজরদারি চালানো এবং কঠোর পদক্ষেপ করার দাবি তোলা হয়েছিল। তবে কোনো ধরনের কোনো কার্যক্রমে পাকিস্তান কিন্তু সফল হতে পারছে না। একটি বিষয় যদি লক্ষ্য করেন, তাহলে এই তেহরিকে তালেবান পাকিস্তান অর্থাৎ টিটিপি, তারা কিন্তু খাইবার পাখতুনখোয়া রাজ্যটা সম্পূর্ণভাবে স্বাধীন একটা রাষ্ট্রে পরিণত করবে, এটা এক প্রকার নিশ্চিত হয়ে যাচ্ছে। পাকিস্তান সরকার এই মুহূর্তে সব থেকে দুর্বল একটি সরকার। ঠিক উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশকে তারা হারিয়েছিল, সেম একইভাবে তারা কিন্তু এই খাইবার পাখতুনখোয়াকেও হারাতে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছিল ভারত, সেম একইভাবে খাইবার পাখতুনখোয়ার পক্ষে অবস্থান নিয়েছে ভারত। এবং এখানেও যেখানে পাকিস্তানের ভিতরে একটা ইউনিটি গড়ে ওঠার দরকার ছিল, সেই ইউনিটি তারা গড়ে তুলতে ব্যর্থ।
দেখা যাচ্ছে যে পাকিস্তান তারা জাতীয় সরকার গঠনের পরিবর্তে তারা বরং নিজেদের ভিতরে বিভেদ তৈরি করছে এবং পাকিস্তানের এই যে বিভেদ, এই বিভেদের সুযোগ নিয়ে কিন্তু একের পর এক পাকিস্তানও এখন আরো একটা রাজ্য তারা হারাতে যাচ্ছে। যদি খাইবার পাখতুনখোয়া সত্যি স্বাধীন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পাকিস্তানের লাভ না ক্ষতি? ইতিমধ্যে বিশ্লেষকগণ উল্লেখ করেছেন, রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যদি খাইবার পাখতুনখোয়া স্বাধীন হয়ে যায় তাহলে ওয়াজিরিস্তানও পাকিস্তান ধরে রাখতে পারবে না, অর্থাৎ ওয়াজিরিস্তানও তখন স্বাধীন একটি রাষ্ট্রে পরিণত হবে। আর এটা হলে পাকিস্তানে এমনি সিন্ধু প্রদেশের উপরে যে কোনো সময় আক্রমণ চালানোর হুমকিও কিন্তু প্রদান করা হচ্ছে ভারতের পক্ষ থেকে। যদি সিন্ধু ও পাকিস্তানের হাতছাড়া হয়ে যায় তাহলে পাকিস্তান রাষ্ট্রের অস্তিত্বই আর থাকবে না। তো এই মুহূর্তে আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে সৌদি আরবে প্রকাশ্যে মদ বিক্রি শুরু হয়েছে। সৌদি আরবে আইনগতভাবে যেখানে মদ পান এবং মদের বাণিজ্য নিষিদ্ধ, সেই জায়গা থেকে সৌদি আরব যেন বের হয়ে আসছে। তারা যে মুসলিম কাজটা কালচার বা তারা যে শরীয়তের অনুসারে নবীর রাষ্ট্র, যেখানে প্রত্যেক বছর মুসলিম রাষ্ট্রগুলো থেকে হজ পালনের জন্য হাজার হাজার নয় লক্ষ লক্ষ নবী প্রেমিক, লক্ষ লক্ষ আল্লাহ প্রেমিক মানুষ এই সৌদিতে ছুটে যায় এবং যেটাকে কেন্দ্র করে সৌদি আরবের বড় একটা ব্যবসা, সেই জায়গায় সৌদি আরব তারা মদকে প্রকাশ্যভাবে বিক্রি করার অনুমতি দিচ্ছে এবং মদ খাওয়ার লাইসেন্স প্রদান করছে। সৌদিতে বসবাসরত ধনী অমুসলিম বিদেশি নাগরিকরাও এই মদ কেনার অনুমতি পেল। ফলে রিয়াদের একমাত্র সরকারি অনুমোদিত মদের দোকানের সামনে এখন প্রতিদিনই গাড়ির দীর্ঘ সারি দেখা যাচ্ছে। অর্থাৎ সৌদি আরবে যেটা কখনো কল্পনা করা যায়নি, আমাদের নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মদকে প্রকাশ্য হারাম বলে অভিহিত করেছিলেন এবং মদের বোতল ছুঁড়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন এবং মদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, ঠিক সেই জায়গায় আমার নবী যেখানে শুয়ে আছে সেই মদিনা শরীফে মদ বিক্রি করার প্রকাশ্য লাইসেন্স প্রদান করছে এই বাদশাহ সালমান। সৌদি আরব আর যে তারা ইসলামিক কালচার অন্তরে ধারণ করে না, সেটার প্রমাণ তারা আরো একবার করে দিল। অর্থাৎ এই মুহূর্তে তারা নামে সৌদি আরব মুসলিম রাষ্ট্র, কিন্তু ভিতরে তারা মুসলমানিত্বের যে মূল বিশ্বাসগুলো থাকার দরকার, মুসলমানিত্বের যে মূল বৈশিষ্ট্যটা থাকা দরকার, সেখান থেকে তারা বের হয়ে এসেছে। বাদশাহ সালমান এই মুহূর্তে তিনি খোলস ছেড়ে সম্পূর্ণ পশ্চিমা রীতিতে দেশ পরিচালনা করতে চাচ্ছে।
তবে এখানে আপাতত প্রাথমিকভাবে একটা ক্রাইটেরিয়া ঝুলিয়ে দেওয়া হয়েছে। সৌদির পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি কেউ ক্রেতা হয়ে আপনার মদ কিনতে চায় তাহলে তাকে অবশ্যই অমুসলিম হতে হবে বা বিদেশি হতে হবে। তার মাসিক আয় থাকতে হবে কমপক্ষে পঞ্চাশ হাজার রিয়াল, প্রায় তেরো হাজার তিনশো মার্কিন ডলার। রিয়াদের কূটনৈতিক এলাকায় অবস্থিত এই দোকানটি সৌদিতে সরকারি স্বীকৃত একমাত্র মদের দোকান। সেখানে শুধুমাত্র পণ্য কেনা যায়, খাওয়ার ব্যবস্থা নেই। শুরুতে কেবল কূটনীতিকরাই সেখান থেকে মদ সংগ্রহ করতে পারেন, পরে প্রিমিয়াম ভিসাধারী বিদেশিদের জন্য অনুমতি দেওয়া হয়। গত এক মাস ধরে প্রিমিয়াম ভিসায় থাকায় বিদেশিরা মদ কেনার সুযোগ পাচ্ছেন এবং বর্তমানে সৌদিতে এই ক্যাটাগরির বিদেশি সংখ্যা বারো হাজার পাঁচশো এরও বেশি। একজন উল্লেখ করেছেন যে সৌদি আরবে মদ বিক্রি হবে এটা আমি বিশ্বাসই করতে পারিনি। দোকানে ঢুকে নিয়ম মাফিক যাচাই বাছাই শেষে কেনার অনুমতি দেওয়া হচ্ছে। সত্যি এই বাদশা সালমান তিনি আসলে দেশটিকে যে কোথায় নিয়ে যেতে চাচ্ছে, এখন কিন্তু সাধারণ সৌদিদের মধ্যেও এই বিষয়টি নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। সকলে অনুধাবন করতে পারছে যেই ক্রাউন প্রিন্স বাদশা সালমান, তাকে যদি পতন করা না যায় তাহলে সৌদি আরব যে মুসলমানদের প্রাণকেন্দ্র, মুসলমানদের তীর্থভূমি, এই জায়গা থেকে সৌদি বের হয়ে আসবে এবং সৌদির প্রতি মানুষের যে একটা সম্মান, ভালোবাসা, একটা আবেগ, সেই আবেগটা মানুষের আর থাকবে না। তো প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে জেদ্দা ও দাহরান অঞ্চলেও আরো দুটি নতুন অনুমোদিত এরকম মদের দোকান খোলার অনুমতি দেওয়া হচ্ছে। সৌদি সরকার যে এই মুহূর্তে সম্পূর্ণভাবে ইসলামী বিশ্বাস থেকে সরে এসেছে এটা নিশ্চিত। তাই এখনই সময় আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করার মাধ্যমে সৌদি আরবকে হয় বয়কট করা, তা না হলে সৌদি আরবকে কূটনৈতিকভাবে এমন একটা পথ অবলম্বন করতে হবে নিজের রাষ্ট্রের সম্মান এবং গৌরব ধরে রাখতে হলে এবং মুসলমানদের ত্রাণ প্রাণকেন্দ্র, তীর্থ কেন্দ্র হিসেবে যে সৌদি আরব, সেই সম্মানটা যদি ধরে রাখতে হয় তাহলে অবশ্যই এ ধরনের অন্যায় কর্মকাণ্ড থেকে সৌদি আরবকে বের হয়ে আসতে হবে। আপনাদের কি মনে হয় প্রিয় দর্শক? আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।